নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার আমার নতুন একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম। দেখো দরজাটাই খুলতে পারছি না, অনেক দিন তোমাদের কাছে ভিডিও আনা হয়নি, তাই এখানটা অন্ধকার হয়ে আছে। চলো এখান থেকে আগে যাই। তো গাইস, আজকে এখন আমি একা রয়েছি বাড়িতে, আর ছেলে বর সব বেরিয়েছে, ঠিক আছে। তো আমি একটুখানি ভাবছি যে চলো ভাত ভাজা একটুখানি করে নিই, নিয়ে খেয়ে নেবো। ভাত ভাজা বলতে ওই কী বলো তো, একটু মানে বিরিয়ানি মশলা ফসলা দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে একটুখানি ওই ভাত ভাজা মতন করে নেবো। তো দেখো সব বাসন টাসন সব পড়ে রয়েছে, আর যেহেতু রুমমেটও নেই বাড়িতে, সবটাই নিজেকে করতে হচ্ছে। আর তোমরা তো জানো যে আমি এর আগেও বলেছিলাম একটা ভিডিওতে যে আমার কাজ করলেই আমার খুব শরীর ফুলে যায়। বসে থাকবো থাকবো শুয়ে থাকবো আমার কোনো অসুবিধা নেই, বেশি কাজ করলেই ব্যাস আমি আরও গোলমোলু হয়ে যাই, বুঝেছো? তো চলো কড়াটা একটু ধুয়ে নিলাম, বাকি বাসন যেগুলো পড়ে আছে থাক, আমি পরে মাজবো। কড়াটা ধুয়ে নিয়ে এবার রান্নাটা চলো একটুখানি ভাতটা ভেজে নিই, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট। এই যে পেঁয়াজটা নিলাম, পেঁয়াজটা কাটবো, কেটে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাত ভাজাটা করবো। আর পাখির আওয়াজ পাচ্ছ? আমার এখানে পাশটাতেই যেহেতু পাখির খাঁচাগুলো রয়েছে, ঠিক আছে, তো সেই জন্যে আমি এখানে রান্না করি আর পাখির আওয়াজ কুচুর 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 সব সময়তে শুনতেই থাকি, বুঝেছো? আর আমার রান্নাঘরে আলো বুঝতে পারছো কত আছে? চলো এগুলো কুচিয়ে নিই, একটুখানি কাঁচা লঙ্কা, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এই যে ঘিটা নেব, অল্প একটু ঘি দিলাম। ডিমটাও আমি ফাটিয়ে দিয়ে দিলাম একটা। এবার যে ভাতটা ছিল ওই ভাতটাও দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতন। চলো আমার ভাত ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেবো, নিয়ে ব্যাস দুপুরের খাবার হয়ে গেল। হেভি লাগে গাইস, যারা খাওনি খেয়ে দেখো। চিমনিটা বন্ধ করে দিলাম, চিমনিটা প্রচন্ড আওয়াজ হচ্ছে, আর আমার তো যেহেতু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো, দেখতে পেয়েছো? তো চলো টুকুনি, টাটাটা। আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।